লতা পাতা। ওগো স্বামী, ও স্বামী, নারী বলে স্বামী, ও
সনকা,
স্বামী, আমি কেমনে বিদায় দিব ও প্রাণ স্বামী, আমি কেমনে বিদায় দিব ও প্রাণ স্বামী। ও স্বামী,
সোনা,
আমি যে তোমায় বিদায় দিতে পারবো না স্বামী।
তুমি
আমি কেন তোমায় বিদায় দিতে চাইছি না?
কেন কেন তুমি আমাকে বিদায় দিতে চাইছো না বলো তো?
তুমি শুনতে চাও স্বামী?
নিশ্চয়ই আমি শুনবো সনকা।
তবে শোনো, আমি যে কার্তিক মাসে পঞ্চমী তিথিতে আমি যে পঞ্চমাসে গর্ভবতী হয়েছি,
গর্ভবতী?
আমি যে সন্তানের মা হতে চলেছি,
সোনা,
তাই তো আমারও মনে বড় ভয় হচ্ছে স্বামী। তুমি যদি বাণিজ্যে যাও তাহলে এই রাজপ্রাসাদে এই নিদান দিনে কে থাকবে আমার পাশে?
সনকা,
তাই তো আমি তোমায় বিদায় দিতে পারবো না স্বামী।
সোনা, যখন যার কেউ থাকে না তখন থাকে ভগবান ঈশ্বর। ঈশ্বরই তোমাকে রক্ষা করবে, আমার আরাধ্য দেবতা। দেখবে, দেখবে না, সকল বিপদ থেকে তোমায় রক্ষা করবে।
স্বামী, স্বামী,
সোনা,
এত শোনার পরেও তুমি বাণিজ্যে যাবে? বেশ, তুমি যখন আমার কথা শুনবে না, আমি তোমায় বাধা দিয়ে তোমার যাত্রার পথ আমি পিছল করে দিতে চাই না।
সনকা,
তাই তো তোমার কাছে একটি অনুরোধ স্বামী,
বলো কি অনুরোধ?
তুমি বাণিজ্যে যাবার পূর্বে পারবে না, পারবে না তোমার একটি হস্তলিপি আমায় দিয়ে যেতে, কারণ আমি তো একজন নারী।
পূর্বে
তাই তো আমার মনে বড় ভয় হচ্ছে, কারণ পুরুষ ভোমরা জাতি নানা ফুলে করে মতি,
সোনা, সনকা,
আমার সন্তানকে যাতে ফিরে এসে তুমি অস্বীকার না করো, সেই কারণে আমি তোমার কাছে একটি হস্তলিপি চাইছি স্বামী।
সনকা,
পারবে না আমার দিয়ে যেতে?
পারবো, আমি নিশ্চয়ই পারবো সনকা, কেন পারবো না? আমি তোমার মনের বাসনা পূর্ণ করব। স্মরণ করো তুমি লেখাকে, আমি এক্ষুনি।
বেশ। ওরে লাগা, তুই কোথায় আছিস ভাই? ওরে লাগা, ও আজ তোমার দাদা আমাকে ছেড়ে যাবে দূরের বাণিজ্য বাণিজ্য করতে, তাই তো তোমার দাদার কাছে আমি একটি হস্তলিপি চেয়েছি। যাও, এই মুহূর্তে তুমি তামের পত্র আর খুশির কলম নিয়ে এসো।
আনিয়ে
আমি যে একটি হস্তলিপি চাই তোমার দাদার কাছে।
ওইটাই হোক ওইটাই হোক, মুই আইসো।
যাও ভাই, অতি সত্বর লইয়ে আসো।
স্বামী, দূরের বাণিজ্যে গিয়ে তুমি যেন আমায় ভুলে যেও না,
সনকা, আমি কোনোদিনও তোমার কথা আমার জীবনে আমি ভুলতে পারবো না সনকা।
কারণ স্বামী ছাড়া নারীর জীবন যে বড় মূল্যহীন হয়।
ঠিকই তো সোনা।
ওরে লেখা, এনেছিস ভাই?
হ্যাঁ নিয়ে এসেছি।
দাও ভাই, ওটা আমার হস্তে দাও। দাও ভাই লাগা, দাও তোমার বৌদিমণিকে
ওরে লাগা, এই পত্রখানা আমি তোমার কাছে গচ্ছিত রেখে দিচ্ছি ভাই।
দাও সোনা।
যতদিন না পর্যন্ত তোমার দাদা ফিরে আসবে, এই পত্রখানা তুমি অতি যত্নে রেখে দেবে।
বেশ, তাই হবে,
ওরে লাগা, ও তোমার দাদা যখন যাবে আর বিলম্ব নয়, এবার তুমি দাড়ি মাঝিকে বলে এসো, আমি সুন্দর করে তোমার দাদাকে সাজিয়ে দেব।
তাই হবে।
আর আমি ততক্ষণে ভোলানাথের পুজো করব।
তাই করো সোনা। বা আমি আজ খুবই আনন্দিত সনকা।
যাও ভাই যাও, তুমি দাড়ি মাঝিকে খবর দিও।
যাও লেঙা।
সনকা,
বলো স্বামী।
আমরা উভয়ে মিলে আমার আরাধ্য দেবতা দেবাদিদেব মহেশ্বরকে আমরা স্মরণ করি সোনা।
হ্যাঁ স্বামী, তাই হবে। হে ভোলা মহেশ্বর, আজ আমার স্বামী যাবে দূরের বাণিজ্যে, তুমি কৃপা করো আমার স্বামী যেন ভালোভাবে আবার চম্পক নগরে ফিরে আসে। জয় শিব শঙ্কর পরমেশ্বর, জয় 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 প্রভু অনাথিনী নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাথিনাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। জয় শিব শম্ভু।
নামে সকলে করিব জয়। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাদিনাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। জয় শিব শম্ভু। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি জগৎপতি, তুমি সহিষ্ণু। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি জগৎপতি, তুমি সহিষ্ণু। দাও প্রভু অভয় জানিব নিশ্চয়, দাও প্রভু অভয় জানিব নিশ্চয়, কৃপা করো প্রভু বিশ্বনাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। জয় শিব শম্ভু। হে ভোলানাথ, তুমি আমার স্বামীর মঙ্গল করো ঠাকুর।
তুমি মক্কা মক্কা মদিনায় ছড়াইয়েছ জ্যোতি সর্বদেশময়। তুমি মক্কা মক্কা মদিনায় ছড়াইয়েছ জ্যোতি সর্বদেশময়। দাও প্রভু আবার জানিব নিশ্চয়, দাও প্রভু আবার জানিব নিশ্চয়। কৃপা করো প্রভু তারক না, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু কালাতীনা, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি প্রভু ভোলানাথ, ভোলানাথ, ভোলা। হে ভোলা মহেশ্বর, আজ আমার স্বামী যাবে দূরের বাণিজ্য, আমি তার জন্য তোমার কাছে কামনা করি, তুমি তার দয়া করো, তাহার সহায় হও। সে যেখানে যাক, যেখানে থাক, সে যেন ভালোভাবে আবার চম্পক নগরী ফিরে আসে, এটাই আমি তোমার কাছে চাই।
ওগো আমার আরাধ্য দেবতা, স্মরণে তো সম্মুখীন উপনীত গো দেবতা। তখন এই কাঙাল ভক্তের প্রণিপাত গ্রহণ করো গো দেবতা। দেবতা, জাগিল মনেতে মোর প্রবল বাসনা, দূরের বাণিজ্যে আমি করিব যাত্রা। তাই তো যাত্রাকালে তব আশীর্বাদ মস্তকে ধারণ করে আমি যেতে চাই দেবতা। যদি কোনো আপদে বিপদ হয়, সকল সকল বিপদ থেকে তুমি আমাকে মুক্তি দান দেবতা। রইল এই প্রার্থনা।
চাও বাণিজ্যে যাবে বলে স্মরণ করিলে ভক্ত তোর আরাধ্য দেবতারে, তোর আরাধ্য দেবতা বিরাজ করেছে ভক্ত তোর গৃহতে।
ওগো ঠাকুর,
ওরে ভক্ত চাও, তোর আরাধ্য দেবতা তোকে অনুমতি দিচ্ছে ওই বাণিজ্য করতে। এবার যা ভক্ত, তুই 14 ডিঙ্গা 72,000 দাড়ি মাছ নিয়ে বাণিজ্য করতে যা ভক্ত, তুই ওই দক্ষিণ পাট হলে।
দেবতা, তব আদেশ শিরোধার্য দেবতা।
কল্যাণ হোক ভক্ত চাও।
লাগারে, তুমি দাঁড়ি মাঝে কি বলে এসেছো?
এসেছি।
বেশ।
আইসো আইসো।